আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় প্রাথমিক উপবৃত্তির চাহিদা তৈরি, সংরক্ষণ এবং ক্লাস্টার প্রেরণ কিভাবে করবেন সে সম্পর্কে। তো আর কথা না, চলুন ভিডিও দেখি। ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও শুরু করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকাল 11 জুন 2024 আমি একটি ভিডিও আপলোড করেছি উপবৃত্তির চাহিদা প্রস্তুত সংরক্ষণ ও ক্লাস্টার প্রেরণ সম্পর্কিত। তো সেখানে আমি দেখিয়েছি কিভাবে উপবৃত্তির চাহিদা প্রস্তুত এবং সংরক্ষণ করতে হয় সে সম্পর্কে। কারণ এই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চাহিদা ড্যাশবোর্ডে দেখেন চাহিদা অপশন, চাহিদা প্রস্তুত অপশন শুধু ছিল, কিন্তু ক্লাস্টার চাহিদা জমাদান অপশন তখনও চালু ছিল না। পরবর্তীতে চালু হয়েছে। আপনারা যে আপনাদের দেখাচ্ছি ড্যাশবোর্ডে দেখেন, পরবর্তী চাহিদা প্রস্তুত, ক্লাস্টার চাহিদা জমাদান চালু হওয়ার পর আজকের এই ভিডিওটি ধারণ করেছি। তো আমার কথা হচ্ছে, গতকাল যারা আমার এই ভিডিওটি দেখেছিলেন আপনারা আজকের চাহিদা জমাদান অংশ দেখলেও আপনারা উপকৃত হতে পারবেন। আর যারা আজকের এই ভিডিওতে নতুন এসেছেন তারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে আশা করি আপনারাও উপকৃত হবেন। গতকালের ভিডিওটির লিঙ্ক আজকের এই ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, আপনারা ইচ্ছে করলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আর কথা না, চলুন ভিডিওতে দেখি। এই জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি www.esp.finance.gov.bd.login লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পর এখান থেকে প্রথমে পিএস ফিনান্স দেখা যাচ্ছে, এখানটাতে ক্লিক করবে, ক্লিক। ইউজার নেম, এখানে প্রধান শিক্ষক মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বার লিখছি। মোবাইল নাম্বার লেখা শেষ হলে নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা, ক্যাপচা লেখুন। এখানে এই যে নিচের যে লেটারগুলো আছে এগুলো ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল, স্মল থাকলে স্মল। ক্যাপচা লেখা শেষ, দেখেন যা আছে তাই লিখছি। এরপর নিচে দেখেন লগ ইন, এই লগ ইনে ক্লিক। লগ ইনে ক্লিক করার পর দেখেন বাম পাশে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে দেখেন এই যে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থীর চাহিদা, এই চাহিদাতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর চাহিদা প্রস্তুত, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন আপনি দেখেন স্টুডেন্ট দেখাচ্ছে। আপনি এখানে শ্রেণী ওয়াইজ দিতে পারেন। উপরে দেখা যাচ্ছে যে শ্রেণী নির্বাচন করুন, এখানে আমি শ্রেণী নির্বাচন করি দ্বিতীয়।
এখন ডান পাশে প্রতি পৃষ্ঠার রেকর্ড এখন 10 আছে, দেখেন যে কার্সার এখানে ড্রপ ডাউনে ক্লিক করে আমি 100 বানিয়ে নিচ্ছি, 100। অনেকে একটা প্রবলেম হতে পারে, যেমন দেখেন এখানে এই কলাম ডান পাশে দেখেন যেহেতু 6 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আর ডান দিকে আর মাস দেখা যাচ্ছে না, এই প্রবলেম অনেকগুলো হতে পারে। এরকম সমস্যা পড়লে আপনি করবেন কি, এই যে ডান পাশে দেখেন 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখানে হতে দেখেন এই যে জুম, জুম এই যে মাইনাস প্লাস, জুম মাইনাস দিলে কমবে, 90% আছে, মাইনাসে ক্লিক করবেন, দেখেন 80% হয়েছে। হওয়ার পরে পরে বাইরে আবার ক্লিক করবেন, দেখেন ক্লিক করে এখন দেখেন এই 6 মাস প্রদর্শন করছে, January, February, March, April, May, June, 6 মাস প্রদর্শন করছে। এরপর আপনি করবেন কি, বাম পাশে এই যে উপরে এই যে বক্স, আয়তাকার এই যে বর্গাকার যে বক্সগুলো আছে উপরে চেক বক্স, এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়েছে, যতজন ছাত্র আছে ততজন সিলেক্ট হয়েছে। এরপর আপনি করবেন কি, আচ্ছা এরপর করবেন কি, এই যে January, February, March, April, May, June, এখানে ক্লিক করবেন, January, February, March, April, May, June, সবগুলো সিলেক্ট করলেন। এখন প্রশ্ন হচ্ছে সবাই কি পাবে? সবাই অনেকে অনেক যে মাসে যার প্রাপ্যতা নাই সে মাসে তাকে দেওয়া যাবে। রোল নাম্বার 1 সে 6 মাস পাবে, দ্বিতীয় রোল 2 সেও পাবে। আপনি এর আগে আপনি কি করবেন, সেগুলো হিসাব করে রেখে নেবেন, হাজারের খাতার সামনে নিয়ে নেবেন, খাতায় লিখে নেবেন কে কোন মাসে পাবে না। আচ্ছা আমি দেখতেছি কে কোন মাসে পাবে না। এই যে প্রাপ্যতা নেই লেখা আছে, এই ঘরে ক্লিক করলে এখানে সবগুলোই 27 রোল সে জানুয়ারিতে পাবে না, জানুয়ারি মাস পাবে না। তাহলে আমি এই যে টিক মার্ক দিয়েছি জানুয়ারি মাস, এখানে ক্লিক করবো, দেখেন এখানে বক্স এসেছে, টিক মার্ক উঠে গেছে। আচ্ছা এরপরে কি আছে, এম এটা দেখেন এই যে 1 মাসও সে পাবে না, সে পরবর্তীতে ভর্তি হয়েছে। এখানে এই যে এখানে দেখেন ক্লিক, দেখেন প্রাপ্যতা নেই ঘরে ক্লিক দিয়েছি এখানটাতে, এই যে এখানটাতে আমি এখানে ক্লিক করছি, বাকি সবগুলো দেখেন এখানে টিক মার্ক দিয়েছি আর সবগুলো দেখেন এই যে বন্ধ হয়ে গেছে। 1 2 3 4 5 6, এক মাস সে পাবে না, কিন্তু তারটা পাঠাতে হবে। এখানে পাবে না, প্রাপ্যতা নেই ক্লিক করলে সে এক মাসও পাবে না। এবং এই যে এখানে বাম পাশে কিন্তু টিক চিহ্ন ঠিকই থাকে, দেওয়া থাকবে। আচ্ছা মার্ক দিয়ে এই যে বাম পাশে সংরক্ষণ, এই সবুজ লেখা, সবুজের উপরে সাদা লেখা সংরক্ষণ, এখানে ক্লিক করবেন, ক্লিক। চাহিদা প্রস্তুত, চাহিদা 25, প্রাপ্যতা নেই 1, আমি একজন দিয়েছি প্রাপ্যতা নেই। আচ্ছা হ্যাঁ, এই হাতে হাতে ক্লিক করবেন, হ্যাঁ হ্যাঁ, চাহিদা প্রস্তুত হয়ে গেছে। সম্মানিত শিক্ষক মন্ডলী, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে চাহিদা প্রস্তুত করে ক্লাস্টার প্রেরণ করতে হয়। এখন চাহিদা প্রস্তুতের পর এখন ক্লাস্টারের চাহিদা জমাদান কিভাবে করবে সেটা আমি দেখাচ্ছি। আমরা চাহিদা বাম পাশে ড্যাশবোর্ডে চাহিদা ক্লিক করছি, ক্লিক করার পর চাহিদা প্রস্তুত, দেখি প্রস্তুতি দেখেন, প্রস্তুতে একজন শিক্ষার্থীও নেই, অর্থাৎ সবগুলো প্রেরণ করা হয়েছে। এখন আমরা দেখব ক্লাস্টার চাহিদা জমাদান, এখানটাতে ক্লিক করব। এই যে ক্লাস্টার চাহিদা জমাদান, ক্লিক, ক্লাস্টার চাহিদা জমাদান, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি চাহিদা প্রস্তুত করে পাঠিয়েছিলাম, সেগুলো দেখেন আবার কি হয়েছে, মাসের সংখ্যা এবং অনুযায়ী সেগুলো এখানে শো করছে। এখন এগুলো কি করতে হবে, ক্লাস্টারে জমাদান করতে হবে। এখন আপনি কি করবেন, এখানে প্রতি বিষয়ে 10 জন শিক্ষার্থী আছে, দেখেন এখান থেকে 10 পর্যন্ত আছে। আমি এটা কি করব, এখান থেকে যে ডান পাশে দেখেন এই যে প্রতি পৃষ্ঠার রেকর্ড সংখ্যা 10, এখানে ক্লিক করে আমি 100 করে দেবো, 100। দেখেন এখন কিন্তু 100 হয়ে গেছে, 100 হয়ে গেছে। আমি এখানে এই যে বাম পাশে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে, 100টা সিলেক্ট হবে, এক ক্লিকে 100টা আমি প্রেরণ করবো। তো এখানে ক্লিক করি, ক্লিক, দেখেন সবগুলো টিক মার্ক উঠেছে, চেকবক্স সবগুলো টিক মার্ক উঠেছে, সবগুলোই সিলেক্ট হয়েছে। এখানে আর কোনো কাজ নেই, এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে সোজা নিচে চলে যাবো। এখন আমি নিচে চলে আসলাম স্ক্রল ডাউন করে। এখন এই যেখানে আছে ক্লাস্টারে পাঠান, বাম পাশে কর্নার দেখেন সবুজের মধ্যে সাদা কালার লেখা ক্লাস্টারে পাঠান, আর ডান পাশে আছে সংশোধন পাবলিক সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন। যদি কোনোটা সংশোধন করার প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে সংশোধন করে পুনরায় উপস্থাপন করে এবং সেটা পাঠাবেন। তো আমি আমার এখানে সংশোধন করার প্রয়োজন নেই, আমি এখানে কি করব, ক্লাস্টার পাঠিয়ে দেবো। এই প্রথম 151 এন্ট্রির মধ্যে 1 থেকে 100 পর্যন্ত দেখানো হচ্ছে, অর্থাৎ এখানে একেবারে এক ক্লিকে 100টা চলে যাবে। এখানে ক্লাস্টার পাঠান ক্লিক করব, ক্লিক। আচ্ছা, ক্লাস্টার তালিকা জমা দেন, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, এই হাতে ক্লিক, ক্লিক, দেখেন চলে গিয়েছে, 100টা চলে গিয়েছে। বাকি যেগুলো আছে সেগুলো আমি কি করবো, এখন এই যে বাম পাশে এই চেক বক্স এখানে ক্লিক করব, উপরে ক্লিক করলে সবগুলোই সিলেক্ট হয়ে গেছে। আমি এখন কি করবো, স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে চলে এসেছি, দেখেন একজন শিক্ষার্থী প্রাপ্যতা নেই, যেখানে এটা ভিন্ন রং কালার দেখা, তবু তাকে পাঠাতে হবে। এই যে জিরো জিরো অর্থাৎ জিরো পেলেও এটা তাকে পাঠাতে হবে। অর্থাৎ চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টার চাহিদা জমাদান, এখানে কোনো পেন্ডিং রাখা যাবে না, কোনো কিছু পেন্ডিং রাখা যাবে না। এটা কি করবো আমরা, সিলেক্ট করার পর এই যে ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করব, ক্লিক, আচ্ছা, পাঠাতে চান ক্লাস্টার তালিকায় জমা দেন। আপনি কি ক্লাস্টারের আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, হাতে ক্লিক, ক্লিক, চলে গিয়েছে। দেখেন আমার এখন ক্লাস্টার চাহিদা জমাদান কমপ্লিট হইল। এভাবে আপনারা নিজেরাই বিদ্যালয়ে বসে বিদ্যালয় কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে উপবৃত্তি কাজগুলো করতে পারেন, সুন্দর মতো করতে পারেন আপনাদের সুবিধা মতো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।